পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ জানিয়েছেন, যদি ভারত তার প্রতিবেশী দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাহলে সৌদি আরব তাদের কৌশলগত পারস্পরিক সহায়তা চুক্তির আওতায় পাকিস্তানকে রক্ষায় এগিয়ে আসবে। এই চুক্তি সম্প্রতি দুই দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছে। শনিবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। খাজা আসিফ শুক্রবার পাকিস্তানের জিও টিভিকে বলেন, হ্যাঁ অবশ্যই, এতে কোনো সন্দেহ নেই। এই চুক্তি তুলনা করা যায় ন্যাটোর 5 নম্বর অনুচ্ছেদের সঙ্গে, যা সম্মিলিত প্রতিরক্ষা অর্থাৎ এক সদস্যের বিরুদ্ধে আক্রমণ হলে অন্য দেশ জবাবদিহি নিশ্চিত করবে। তবে তিনি জোর দিয়ে বলেছেন, এই চুক্তি আক্রমণাত্মক নয়, বরং প্রতিরক্ষামূলক এবং এর উদ্দেশ্য আগ্রাসন রোধ করা। তিনি বলেন, যদি সৌদি আরব বা পাকিস্তানের বিরুদ্ধে আগ্রাসন হয় আমরা যৌথভাবে প্রতিরক্ষা করব। তিনি আরও স্পষ্ট করেন যে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র সৌদি আরবের ব্যবহারের জন্য উপলব্ধ থাকবে, তবে এর ব্যবহার শুধুমাত্র ভারত বিরোধী পরিস্থিতিতে সীমাবদ্ধ থাকবে। এক ঊর্ধ্বতন সৌদি কর্মকর্তা রয়টার্সকে জানান, চুক্তিটি একটি বিস্তৃত প্রতিরক্ষামূলক চুক্তি যা সমস্ত সামরিক উপায়কে অন্তর্ভুক্ত করে। এই চুক্তির মাধ্যমে পাকিস্তান আর্থিক সহায়তা পাবে এবং আরব দেশগুলো জোট গঠনের সম্ভাবনা বাড়বে, যা পাকিস্তানের জন্য একটি বড় সুবিধা। সৌদি আরবের জন্য এটি একটি পারমাণবিক ঢাল হিসেবে কাজ করবে। ভারত সরকার এই চুক্তি সম্পর্কে বলেছে, এটি দুই দেশের মধ্যে দীর্ঘস্থায়ী সম্পর্ককে আনুষ্ঠানিক রূপ দেয় এবং এর প্রভাব মূল্যায়ন করা হচ্ছে। সামরিক ও রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এই চুক্তি কার্যত রিয়াদের অর্থকে ইসলামাবাদের পারমাণবিক সক্ষমতার সঙ্গে যুক্ত করে, যা পশ্চিম এশিয়ার সামরিক সমীকরণে বড় প্রভাব ফেলবে। পাক প্রতিরক্ষামন্ত্রী বলেন, দরজা বন্ধ নয় বৃহত্তর আরব জোট গঠনের সম্ভাবনা নিয়ে, তবে এখনও নির্দিষ্ট কোনো সিদ্ধান্ত হয়নি। তিনি যোগ করেন, এখানের দেশ ও জনগণের, বিশেষ করে মুসলিম জনগোষ্ঠীর একসাথে তাদের অঞ্চল রক্ষা করা মৌলিক অধিকার।